ভালোই লাগতেছে, দৃশ্যগুলো অনেক সুন্দর, জাস্ট অনেক আনন্দ উপভোগ করতেছি।
ভাই, আপনার নাম?
সাজেদুল।
কোথা থেকে আসছেন?
মজ্জমপুর থেকে, এই জায়গায়।
কিসের জন্য আসছেন?
আসছি মায়া দেখার লাগিয়া।
ধন্যবাদ। কেমন লাগতেছে? দেখতেছেন?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
নাই তো বেশি।
আপনি কি নিজে নিয়ে আসছেন?
হ্যাঁ।
আসছেন? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার নাম?
রাকিব হাসান।
কেমন লাগতেছে ঘুরতেছেন?
অনেক মজা, ঘুরতে আসছি, সবাই আসছে, আমরা নির্দিষ্ট স্থানে এখানেই আমরা আসছি আজকে, সবাই আনন্দ করতেছে, আমরা।
এখানে কি কি দেখছেন এসে?
এখানে হরিণ আছে, ভিতরে হরিণ দেখলাম, অনেক মাইয়ারা আসতেছে, পোলারা আসছে।
সবাই আসতেছে, ঘুরতেছে।
কেমন লাগলো?
খুব আনন্দ লাগতেছে এই মধ্যমপুর খুরুম এমপি বাড়িতে ঘোরার। অনেক বড় এরিয়া, সবাই আসে এখানে ঘুরতে, আমরা আসছি।
আরে 19 টাকা পড়তে।
বিশেষ করে এই স্থানটা হচ্ছে জমিদার বাড়ি, এই যে আমাদের পুরাতন জমিদার বিল্ডিং, এটা নান্দাইল থানার জমিদার বাড়ি। জাস্ট এখানে মানে খুরুম খানের বাড়ি। এই জায়গাটা অনেক সুন্দর, দৃশ্যকর, এরিয়াটাও অনেক ভালো। এই হিসাবে মানে আমরা আনন্দ, এখান থেকে প্রায় অনেক স্থান থেকে অনেক পর্যটক এখানে আসে, জাস্ট তারা আনন্দ উপভোগ করে এবং বিনোদনের অনেক জায়গা রয়েছে, নীরব, আর পরিবেশও অনেক ভালো। আর আমাদের এলাকার মানুষ সব দিক দিয়ে মানে অনেকই শান্ত, কোনো উচ্ছৃঙ্খল কোনো পরিবেশ নেই। এই হিসাবে জি, ঈদুল ফিতর উপলক্ষে অনেক পর্যটক আসছে, আরো প্রতি বছর এরকম আরো অনেক বেশি হয় পর্যটক। এই হিসাবে মানে ঈদ উপলক্ষে অনেকে আসে ঈদ উল ফিতর উপলক্ষে।
আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে ঘোরাফেরা করে অনেক আনন্দ উপভোগ করলাম, অনেক ছবি তুললাম। স্থানগুলো অনেক ভালো, বিনোদনের জন্য অনেক ভালো স্থান একটা।
তুমি কিসের জন্য আসছো এই জায়গায়?
ঈদুল ফিতর থেকে জন্য খুরুম খানের বাড়িতে আইছি। অনেক মজা লাগতেছে, অনেক মানুষ আসতেছে। আমার বাড়ি হলো মেলাঘোনা, আইছি মধ্যমুট ইউনিয়ন খুরুম গদ্দি বাড়িতে। খুব সুন্দর, খুব আনন্দ কাটাতে।
আমরা এইমাত্র কথা বলতেছি একজন প্রতিবন্ধীর সাথে। তার কাছে খুবই ভালো লাগতেছে, সে তার আনন্দটা বোঝানোর চেষ্টা করতেছে।
অনেক মা বোন এখানে আছে, অনেক আনন্দ কাটাতে। আসসালামু আলাইকুম।
ভাই, আমরাও কইতারাম কিছু।
গো, গো।
ভাইয়ের নাম?
ভাই, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন রাব্বি।
কিসের জন্য?
ভাই, এখানে আসে আজকে তো ঈদের দিন সবাই আসে, আমরা আসছি এখানে।
অনেক কিছু ঘুরে তুলে দিবেন।
এখানে শুনছি অনেক পর্যটন মানে দেখার জন্য অনেক কিছু আছে, তাই আসছি না দেখার জন্য।
এই যেগুলো দেখার জন্য।
আর এখানে শুনছি অনেক কিছু আছে, আবার অনেক বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, কিন্তু এসে দেখতে, আমিও দেখতেছি, আপনিও দেখতেছেন অনেক লোক।
কি কি দেখলেন?
ভাই, এখানে বিশেষ করে যার ইগুলো দেখতে পারলাম, সবচেয়ে অভিজ্ঞতা ভালো একজন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা খুররম খান চৌধুরী যে অর্থ ইউনিয়নে অর্থ এলাকার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো করে গেছে তা আসলে দেখার মতো, মানে গর্বের মতো, যে এই ইউনিয়নের একটা গর্ব, বিশেষ করে নান্দাইলের গর্ব।
দূর থেকে তো সমস্যা নেই।
আবার এই যে এখানে একটা দেখলাম আমি পুরানো ঐতিহ্য, এই যে রাজার বাড়ি যেটা বলে, কিন্তু আমি যতটুকু জানলাম এটা বলে অনেক অন্তত 500 বছর আগে, আমার যতটুকু ধারণা এখানে মানুষের কাছে শুনলাম।
আচ্ছা আচ্ছা, আইতাছি।
আবার ভিতরে গিয়ে হরিণ দেখলাম, আর আমার মুরগি দেখলাম, পাখি আছে, পাখি দেখলাম, আবার অনেক সুন্দর সুন্দর গাছ আছে যা আগে কখনো দেখি না, কিন্তু এখানে দেখে দেখলাম, অভিজ্ঞতা হলো।
কেমন লাগলো?
ভাই, সবচেয়ে আনন্দটা এমনই মানে বোঝানোর মতো না, অনেক।